Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার। তো সকালবেলা গেটটা খুলে বাইরে এসেছি। দেখো এখনও কিন্তু সূর্যের আলোটা, মানে সূর্যের যে তাপ সেটা কিন্তু লাগছে না। মানে সূর্য উঠেছে তো ঠিকই, কিন্তু একটা কুয়াশা ভাব কিন্তু এখনও রয়েছে। গাছগুলোতে আমি মাঝে মাঝে জল দিই, কারণ রাত্রিবেলা কুয়াশা পড়ে, ওই জন্য বেশি জল দিতে হয় না। আবার মাও অনেক সময় দেয়। আজকে তো সোনুর অফিস আছে আর হাজব্যান্ড শাশুড়ি মাও দোকানে যাবে, কিন্তু রান্নার অতটা তোড়জোড় নেই। কেন বলো তো? আমি কালকে রাত্রেই অনেক কিছু রান্না করে রেখেছি। তো এখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর চায়ের জলটাও কিন্তু চাপিয়ে দিয়ে এসেছি। দেখো সূর্যের তাপই নেই, সূর্য উঠেছে কিন্তু সূর্যের আলো বা রোদ যেটাই বলো দেখা যাচ্ছে না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো দেখা যাবে। যাই হোক, শীতকাল তো রোদের তেজটাও কম থাকে, আর শীতকালে তো জানোই দেখতে দেখতেই বেলা চলে যায়, বিকেল হতে না হতেই সন্ধে হয়ে যায়। তবে কয়েকদিন ধরে ঠান্ডাটা মানে নেই বলতে গেলেই চলে, খুব হালকা ঠান্ডা। রাতের দিকে বাচ্চারা ব্যাডমিন্টন খেলে, এই যে কক পড়েছে, নেয়নি, হয়তো নিয়ে যাবে। তো এই দেখো প্রজাপতিগুলো সারা দেওয়ালে, যেগুলো আগের দিন তোমাদের দেখাচ্ছিলাম যে এই প্রজাপতিগুলো খুব দেখা যাচ্ছে, দেখো দেওয়ালে দেওয়ালে। তো যাই এবার ঘরে যাব, ওগুলি গিয়ে গরম করতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে, চাটাও ঠান্ডা হয়ে যাবে। তো এদিকেও একটা না মানে তুলসী গাছ হয়েছে, মানে তুলসী গাছ এখন প্রচুর হয়েছে। আর এদিকে দুটো গাছ আছে, এই গাছগুলোও বেঁচে গেছে। আমার ননদের বাড়ির থেকে আনা হয়েছিল, আমার হাজব্যান্ড লাগিয়েছিল জবা গাছ আর টগর গাছ। গাছের ডাল এনে লাগানো হয়েছিল, এগুলো বেঁচে গেছে জল দিতে দিতে। তো চলে আসলাম আমি ঘরে। এদিকে আমার চায়ের জলও ফুটে গেছে, এবার চা পাতাটা দিয়ে ঢেকে দেবো। আর ফ্রিজ থেকে সব কিছু বার করে নিয়ে আসবো খাবার দাবার। কালকে এই যে টিফিন বক্সগুলো রাত্রিবেলা মেজে টেজে রেখে দিয়েছিলাম, এগুলো সরিয়ে তারপরে সোনু শানের দুজনের জন্য ছাতু গুলে নিলাম। শান ফ্রেশ হয়ে ছাতু খেয়ে যাবে ও জিমে, আর সোনু একটু পরে খাবে, তো একেবারেই গুলে নিলাম। তো আমি দেখো ফ্রিজ থেকে সব বার করে নিয়ে এসেছি। এই যে এখানে আছে ডাল, মূলো দিয়ে করেছিলাম, আর এখানে দেখো আছে পনির দিয়ে আলু পটলের তরকারি করেছিলাম। এটা বেশি করেই করেছিলাম, রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়েছে, আর আজকের জন্য রেখে দিয়েছিলাম। যেহেতু আজকে শনিবার নিরামিষ, ওই জন্য কালকে রাত্রিবেলা সব ধোয়া পাকলা করে তবেই আমি রান্না করেছি। আর এখানে দেখো উচ্ছে কুমড়ো ভাজা বটি আর মূলো শাক করেছিলাম। মূলো শাকটা অল্প ছিল বলে তাই সিম আলু ভেজে বড়ি ভেজে মূলো শাকটা রান্না করেছি। মানে সব কিছুই বলতে গেলে রান্না করে রেখেছি রাত্রিবেলা। তো একে একে সব কিছু কিন্তু গরম করে নিলাম। এবার সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দেব। সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিয়ে একটু ফল টলও কেটে দিলাম। এই পেঁপেটা না বাপের বাড়ির থেকে সেদিন দিয়ে দিয়েছিল।
তো সোনু চলে গেল অফিসে, আর আমি জলটা চালিয়েছি, পাম্পটা বাসনগুলো মেজে নিলাম।
এরপরে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড গেছে বাজারে।
ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে বাজার থেকেও চলে এসছে, প্রচুর বাজার করেছে। এইখানে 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 এখানে মাছও এনেছে, কি কি এনেছে কে জানে, কারণ আমার কিছুই সবজি ছিল না ফ্রিজে।
মাছ সবজি পরে ভরবো, তার আগে আমার হাজব্যান্ড শাশুড়ি মাকে খেতে দিলাম। আর টিফিনের জন্য দেখো একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে প্যানকেকের মতন করে দিলাম, তরকারি দিয়ে নিয়ে গেল। সবজি তো প্রচুর এনেছে, কত রকম শাক এনেছে এখানে সবজি, এগুলো সব ঢুকিয়ে রাখলাম ফ্রিজে। এরপর এই রুই মাছ আর ভোলা মাছ নিয়ে এসছে, এগুলো ধুয়ে ঠুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম।
দেখো একটু পরিষ্কার টরিষ্কারগুলো করছি, টেবিলটা একটু মুছলাম, এইখানে ফ্রিজটা মুছলাম, আলমারি মুছলাম, এখন ড্রেসিং টেবিলটা মুছবো। এই যে সব ফাঁকা করছি, এখানে সব বিছানায় রাখছি, দেখো সব জবর জঙ্গল হয়ে গেছে। এগুলো সবই নামাবো, এগুলো নামানো হয়নি, নামিয়ে পরিষ্কার করবো। দেখো ঘরটা মোছা হয়ে গেছে। ফ্রেন্ডস, ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুরের জায়গাটা মুছে, ঘর তো এমনি মুছে নিয়েছি, ঠাকুরের জায়গাটা মুছে নিয়ে তারপরে এই যে পুজো করলাম। আর গোপালের কাপড়টা শুধু পাল্টে দিয়েছি। আর এই পেঁপেটা সেদিন তোমাদের বলতে ভুলে গেছি, আমাদের ওই বাড়ির মানে বাপের বাড়ির গাছের পেঁপে বাবা পেরে দিয়েছিল, বিশাল বড় পেঁপে। আজকে অর্ধেকটা কেটে এই ওদের দিলাম, মানে হাজব্যান্ড শাশুড়ি মা আর সোনুকে দিলাম। আর এখন ঠাকুরকে দিয়েছি, ঠাকুরের জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম আগে, ওটাই দিলাম ঠাকুরকে, ফল টল দিয়ে পুজো করলাম। আর কালকে ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, ভাঁজ করে রাখবো। শীতের কমলা লেবু কিন্তু প্রথম আনলো, আজকে আনলো, তাই ঠাকুরকে দিলাম আগে, তারপরে আমরা এই প্রসাদ নেব। দেখো আজকে অনেক এমনি বেলা হয়ে গেছে, বেশি কাচিনি, কালকে প্রচুর কেচেছিলাম, সব শুকনো, সব তুলে নেবো এখন, সব শুকিয়ে গেছে, ওই ঘরে মেলে দেবো। দেখো জামা কাপড়গুলো ভাঁজ করলাম সন্ধ্যে টন্ধে দিয়ে। সোনু আবার ফুচকা নিয়ে এসছে।
দেখো ফ্রেন্ডস, বাজার থেকে আমার হাজব্যান্ড এত সবজি টবজি এত কিছু নিয়ে এসছে, আমি ভেবেই পাচ্ছি না, মানে সন্ধ্যের দিকে ভেবেই চলেছি যে কি রান্না করব, বুঝতেই পারছি না। সোনু শান্ত দুজনেই আবার বেরিয়েছে। সোনুর যেহেতু কালকে ছুটি রবিবার, ও তো তাড়াতাড়ি চলে এসেছে আজকে শনিবার বলে, তো বেরিয়েছে। হ্যাঁ, আর শানও বেরিয়েছে, ঘুরতে গেছে, বলে ঠান্ডার সময় বাইরে একটু ঘুরতে ভালোই লাগে, তো বেরিয়েছে দুজনে। এদিকে আমি চিন্তা করে করে পাচ্ছি না যে কি রান্না করব, এত সবজি টবজি এনেছে, খালি ভাবছি যে কি করি কি করি, দেখি কি করা যায়।
দেখো ফ্রেন্ডস, অনেক ভাবনা চিন্তার পর কি করব কি করব, অনেক ভেবে চিনতে এই যে আলু ভাজা বসিয়েছি, আর এদিকে বাঁধাকপি কেটে সেদ্ধ করলাম, মানে ভাপিয়ে নিলাম। আর এখানে মানে শীতকালে এত রকম সবজি, অল্প একটু পালং শাক কেটেছি, মানে এইটা দিয়ে করব আমি আজকে নতুনত্ব একটা জিনিস, এটা দিয়ে আজকে আমি রুটি করব। আমরা তো মেথির পরোটা সাধারণত খাই, আলুর পরোটা খাই, আর এত রকম শাক শীতকালে, এত রকম সবজি, এত রকম শাক পাওয়া যায়, মানে খেতেও ভালো লাগে। তাই ভাবলাম আজকে পালং শাক দিয়ে অল্প করেই নিয়েছি, বেশি নেইনি, প্রথম করছি তো, দেখি কেমন লাগে। পরোটা তো আমরা খাই, আজকে আমি রুটি বানাবো, তার জন্য একটা শুকনো লঙ্কা আগে আমি একটু ভেজে নিয়েছি এই আলু ভাজার আগে, দেখবো কেমন লাগে খেতে। পালংয়ে আমি আর জল দেবো না এক্সট্রা করে, পালংটাকে পেস্ট করব, করে নিয়ে তারপরে আটার সঙ্গে আমি শুকনো লঙ্কা, নুন আর একটু চাট মশলা সব দিয়ে মাখবো, মেখে তারপরে রুটির মতন করব। আর ওটা দিয়ে খাওয়ার জন্য ভাবলাম বাঁধাকপির তরকারি করি, হ্যাঁ আলু পটলের তরকারি, মানে পনির দিয়ে যেটা করেছিলাম ওটা একটু রয়েছে, একটু ডাল রয়েছে, সোনুর জন্য রেখেছিলাম যে ও এসে খাবে, ও তো খেলো না, তো রাত্রিবেলা যদি খায় তো খাবে, আর না হলে তরকারিটা বার করে নেব। ডাল রয়েছে, একটু ভাতও রয়েছে, আর এইটা করব, বাঁধাকপির তরকারি করব আর পালং দিয়ে রুটি করব। দেখি রুটিটা করে যদি না ভালো লাগে একটুখানি ওর ওপরে একটু তেল ব্রাশ করে দেবো, পরোটার মতন হয়ে যাবে। যাই হোক দেখি আগে করে। এদিকে আমার মশলা কিন্তু কষে গেছে আলুর সঙ্গে, এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। আর লাস্টে কিন্তু আমি ঘি গরম মশলা অবশ্যই দেবো। বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি, এবার জলটা পুরো শুকিয়ে ভাজা ভাজা হবে। আর এর মধ্যে যদি একটুখানি কড়াইশুঁটি পড়তো না, জাস্ট দারুণ হতো। এখনও কড়াইশুঁটি আমাদের আনেনি, আর আমার ফ্রোজেন করাও নেই কড়াইশুঁটি। যাই হোক, আর এইদিকে দেখো পালং শাকটা আমি পেস্ট করে নিয়েছি। দেখো এখানে বাঁধাকপির তরকারি হয়ে গেছে, আর এইখানে এই যে আটা মেখে নিয়েছি, মেখে এই যে করছি। এত দেরি হয়ে গেল ওদের, মানে আমার চিন্তা করতে করতে যে আমার হাজব্যান্ড শাশুড়ি মা চলে এসছে। সব রুটি আমি করে নিয়েছি। আর এই যে দেখো ভাতটাও বার করে নিয়েছি, এই যে ডাল আর এই যে তরকারি। দেখি দেই ওদের খেতে কেমন বলে। দেখো খেলাম, কিন্তু সাধারণ রুটির মতনই লাগলো, অতটা ডিফারেন্স লাগলো না। একটু ডিফারেন্স আছে, কারণ ওর মধ্যে চাট মশলা দিয়েছি, নুন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি, একটু ডিফারেন্ট লাগলো। আর পালং শাক তো ছিলই। যাই হোক, খেলাম, ভালোই খেলাম। ওরাও বললো ভালোই হয়েছে, ঠিক আছে। নতুন কিছু জিনিস ট্রাই করলাম, নতুন নতুন ট্রাই করতেই তো ভালো লাগে। পরের দিন তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, পরের দিন বলতে মানে এর পরে যখন করব। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.